একটি স্বাস্থ্যবান লাউ গাছে সুস্বাস্থ্য একটি হেলদি স্বাস্থ্যবান লাউ পাওয়ার জন্য অবশ্যই আজকের এই খাদ্যটি ব্যবহার করবেন, তাতেই আপনাদের স্বাস্থ্যবান লাউ গাছে এইরকম হেলদি হেলদি লাউ অবশ্যই হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমি তো অনেক ভালো আছি। আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন। আজ আপনাদের সাথে আমি এমন একটি ভিডিও শেয়ার করব যে আপনাদের গাছগুলোকে তো স্বাস্থ্যবান বানাবেই, আর একটি স্বাস্থ্যবান গাছে কিভাবে আপনারা একটি স্বাস্থ্যবান লাউ পেতে পারেন। অনেক সময় দেখা যায় লাউয়ের সঠিক পরাগায়নের পরেও লাউ গাছের লাউগুলো অনেক বড় হওয়ার পর পচে যায়। তার কারণ কি? সব কারণ সহ ব্যাখ্যা করব স্পেশাল একটি খাদ্যের সাথে আজকের এই ভিডিওতে। প্লিজ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, এতে করে অনেক টিপস এবং ট্রিক্স আমি আজকের এই ভিডিওতে আপনাদের জন্য শেয়ার করব। তো চলেন আজকে বর্তমানে আমার গার্ডেনের ভিতরে লাউ গাছগুলোর ছোট্ট করে একটু আপডেট দেখিয়ে দিচ্ছি, তারপর কি এমন খাদ্য দিতে যাচ্ছি যার ফলে এই সময় খাদ্যটি খুবই জরুরি। আলহামদুলিল্লাহ, এই হচ্ছে আমার বাগানের ভিতরে যে লাউ গাছ, তার আপডেট আমি আপনাদেরকে দিতে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন যে মাচায় উঠছে হাঁটি হাঁটি পাপা করে বাঁশলাউগুলো, আর এই হচ্ছে আমার মাচার উপরে লাউ গাছের অবস্থান। আপনারা নিজেরাই দেখেন, আলহামদুলিল্লাহ না বলে তো অবশ্যই যাবেন না, মাশাল্লাহ অবশ্যই বলবেন। ছেলে ফুল মেয়ে ফুল ভরপুর এসেছে, এমন নয় ছেলে ফুল এসেছে মেয়ে ফুল আসেনি। আমি আপনাদের বলেও শেষ করতে পারবো না এই গাছের আপডেট, এই গাছের অগ্রগতি। স্টেপ বাই স্টেপ আমি যে খাবার ফলো করেছি, খাবারগুলো দিয়েছি, তাতে দেখেন আমার লাউ গাছের কি অবস্থা। শুকুর আলহামদুলিল্লাহ, এইমাত্র এই লাউটার পরাগায়ন আমি করলাম। তারপর হচ্ছে আমি গতকালকে ওই যে দেখতে পাচ্ছেন পেছনের দিকে ওই লাউটা পরাগায়ন করেছি গতকালকে। তারপর হচ্ছে এই লাউটা পরাগায়ন করেছি, ভেতরে আরো তিনটি লাউ পরাগায়ন করেছি। তাছাড়া আমি হচ্ছে গতকালকে আপনাদের সাথে ভিডিওটি অবশ্যই শেয়ার করেছি। এই যে দেখেন দুটি বিন্দু লাউ পরাগায়ন করে মুখটি কিন্তু বন্ধ করে রেখেছি। পলিনেট ডেফিনেটলি করব আজকেই। তো এই যে দেখতে পাচ্ছেন স্টেপ বাই স্টেপ আমার লাউ গাছের খাদ্য যত্ন, যার ফলে আমার লাউ গাছের এই অবস্থা। অলরেডি লাউ গাছের 1G 2G cutting হয়ে গেছে। কিছু কিছু ডালে আমি 3G কাটিংও করে দিয়েছি, কারণ এদেশের সময় কম। 1Gর ডালে শুধু ছেলে ফুল আসে, 2Gর ডালে ছেলে মেয়ে দুটোই আসে, আর 3G 4Gর ডালে শুধুই মেয়ে ফুল আসে। সো 2Gর ডাল কিছু রেখে আপনারা বাকিগুলো 3G cutting করে দিবেন। 3Gর ডালে 8টি পাতা হলে 3G cutting করতে হয়, কিন্তু ট্রাস্ট মি 6টি পাতার পর আপনারা 4G cutting পর্যন্ত করে দিতে পারবেন। এতে করে সামারে ভুড়ি ভুড়ি আপনারা লাউ পাবেন, এইটুকু গ্যারান্টি। তো যাই হোক, এই হচ্ছে লাউ। আপনারা যদি জানতে চান আমি আপনাদেরকে বলতে পারবো। এই যে দেখেন এইখানেই দেখতে পাচ্ছেন তিনটি লাউ। তারপরে ওই যে দেখেন মাচাতে আমি আপনাদের একটু দেখাচ্ছি, আনাচে কানাচে ওই যে দেখেন, এই যে দেখেন, ওই যে কর্নারে দেখেন, ওই যে পেছনের দিকে দেখেন, তারপর হচ্ছে ওই যে আপনারা কর্নারে কর্নারে দেখেন, শুধু লাউয়ের ছড়াছড়ি পাবেন আমার এই মাচার উপরে। শুধু তাই না, আলহামদুলিল্লাহ পলিনেশনের পর পলিনেটও হয়ে গেছে কিছু কিছু লাউয়ের। এই যে দেখেন, শুক্র আলহামদুলিল্লাহ এই লাউটি আপনার পলিনেট হয়েছে, এই লাউটি পলিনেট হয়েছে, পেছনের লাউটি পলিনেট হয়েছে। এটাকে পলিনেট করার সময় পাইনি, এটাও করব, এটারও পরাগায়ন করেছি আমি, সো এটাকেও করে দিব। তো এই হচ্ছে আমার অবস্থান। এখানে আসতে ছোট্ট করে একটি জার্নি আমি আপনাদের বলে দিচ্ছি, যারা আজকে ভিডিওটি নতুন দেখছেন। এই পর্যায়ে আসতে লাউ গাছটি থমকে ছিল, এই পর্যায়ে আসতে আমি কিন্তু এইখানে নাইট্রোজেন বুস্ট করেছি, ফর্মুলেক্স ব্যবহার করেছি। আর আজকে যে খাদ্যটি দিব, এবং ফর্মুলেক্সের আগে যখন ছেলে ফুল মেয়ে ফুল গাছের প্রুনিং যখন শুরু হয়, গাছের যখন প্রুনিং শুরু হয়, I mean sprouting যেটাকে বলা হয়, গাছের যখন প্রুনিং করার পর আমাদের স্প্রাউটিং শুরু হয়, I mean যখন কলি আসা শুরু হয়, ছেলে ফুল মেয়ে ফুল, তখন একটি খাদ্য দিতে হয় যা আমি শেয়ার করেছি। আজকে ডিটেলস বলছি না, তাহলে ভিডিওটি বড় হয়ে যাবে। আজকে আমি যে খাদ্যটি দিব সেটা চলেন আপনাদের সাথে শেয়ার করি এবং কেন দেব। আজকে আমি যে খাদ্যটি দিব, এই খাদ্যটি আপনাদের অবশ্যই দিতে হবে, তার কারণও আমি আপনাদেরকে বলে দিব। আর এখানে আমি কি খাদ্য দিতে যাচ্ছি আপনারা দেখেন, এটা হচ্ছে আমার গার্ডেনের সবচাইতে সেরা খাবার, এটা হচ্ছে হরমোন। আর এই হরমোনটা বানানো হয়েছে ভাতের মার যাকে বলে, ভাতের মার দিয়ে, চাল ধোয়ার পানি নয়, ভাতের মার। আমি আবারও বলে দিচ্ছি, ভাতের মার দিয়েই আপনাদেরকে হরমোনটি তৈরি করতে হবে। এবং এই যে মেজারমেন্ট কাপ দেখতে পাচ্ছেন, এই মেজারমেন্ট কাপে 2 কাপ দিয়েছি চিকেন মেনিউর, হরমোনের ভিতরে 2 কাপ দিয়েছি চিকেন মেনিউর ভাতের মারের ভিতরে। আর দিয়েছি এখানে 25টি পেঁয়াজের খোসা আমি আধা লিটার পানিতে মিশিয়েছি। সেই আধা লিটার পানি এখানে 10 লিটার ভাতের মারে আমি মিশিয়েছি, ইনক্লুডিং এখানে 10.5 লিটার আমার সার রয়েছে। এখন অনেকেই জিজ্ঞেস করতে পারেন যে এই খাদ্যটি আমরা কেন দিব, কখন দিব, বারবার দিব না কয়বার দিব। এই খাদ্যটি আপনাদের দিতে হবে যখন গাছে লাউগুলোকে পরাগায়ন করবেন তখন। এখন কেন দিবেন? একটি গর্ভবতী মা যখন পেটে বাচ্চা ধারণ করে, আমরা কিন্তু তাকে অনেক ধরনের ভিটামিনস খাওয়াই, তখন কিন্তু দেখবেন যে মার গ্লো অনেক হয়। কিন্তু যাই সব মাগুলো অপুষ্টিতে ভোগে, সেগুলো দেখলে বোঝা যায় যে তাদের গায়ে খাদ্যের অভাব আছে, ভিটামিনস মিনারেলসের অভাব, তাদের দুধ ডিম দেওয়া হয়নি, গ্রাম অঞ্চলে বলে তাদেরকে পুষ্টিকর খাবার খাওয়ানো হয়নি, দুধ ডিম মাছ মাংস ভুড়ি ভুড়ি। আসলেই তা না, একজন স্বাস্থ্যবান মায়ের জন্য পুষ্টিকর যে খাবারগুলো, মিনারেলস ভিটামিনস, সেইগুলো একদমই মানুষ ভুলে যায়। তো লাউ গাছও কিন্তু এই সময় এখন গর্ভবতী, অনেক লাউ ছাড়ছে। এই জন্য এই মাকেও সুস্বাস্থ্য রাখার জন্য, একদম পুষ্টিতে ভরপুর করার জন্য এই হরমোনটি দেওয়া দরকার, কারণ সেও কিন্তু অনেক বাচ্চা প্রডিউস করছে। আর এই বাচ্চাগুলোকে হেলদি রাখার জন্য এই পর্যায়ে এই হরমোনটি ডেফিনেটলি দিতে হবে। যখনই আপনার গাছে লাউ চলে আসবে, একবার হলেও আপনি মাসে এই হরমোনটি দিয়ে দিবেন। এটা বারবার দেওয়ার কোনো প্রয়োজন নেই। যখন গাছে লাউ আসবে, স্প্রাউটিং শুরু হবে, তখনই এই হরমোনটি দেওয়া জরুরি। কারণ মা এখন গর্ভবতী, তাই মাকে যত পরিমাণ ভিটামিন মিনারেলস খাওয়াতে পারেন ততই ভালো। লাউ গাছ হচ্ছে কিছুটা রাক্ষসী গাছের মতন, তাই এ অনেক পরিমাণে চায়। এই জন্য আজকে আমি এই খাবারটি শুধু লাউ গাছের জন্য বানিয়েছি। চলেন ভিডিওটি বড় না করে সরাসরি কিভাবে ব্যবহার করবেন সেটাই দেখিয়ে দিচ্ছি। ঘরের আনাচে কানাচে যেখানেই আমি লাউ গাছ লাগিয়েছি, আলহামদুলিল্লাহ সবগুলোর উত্তোলন, সবগুলোর ফলাফল, রেজাল্ট অনেক ভালো। সো আপনারা যে কাজটি করবেন, আপনাদের বানানো যে সারগুলো সেগুলোকে, এইটা যেহেতু নিজেদের বানানো সার, কোনো ক্ষতি নেই। এই যে দেখেন, জাস্ট গাছের গোড়ায় এভাবে করে দিয়ে দিবেন। আপনারা এই পটের দুই পট যদি দিয়ে দেন হাফ লিটার হবে। এতে করে পটের নিচে একদম নিচে দিয়ে চলে যাওয়ার কোনোই সম্ভাবনা থাকবে না। এই যে দেখতে পাচ্ছেন লাউ গাছটি, এই লাউ গাছটির এই পটেও দিতে পারেন, কিন্তু এই লাউ গাছটির শিকড় এখন কিন্তু এই পট ঘেঁষে এখানে, তো এখানেও দিতে পারেন। এখন আরও একটি কথা আপনাদের মাথায় রাখতে হবে, যখনই আপনারা লিকুইড সার ব্যবহার করবেন, গাছে লিকুইড সার বা লিকুইড খাদ্য ব্যবহার করার আগে অবশ্যই করণীয় কাজটি করে নেবেন, যার ভিডিও আমি আপনাদের সাথে গত পর্বেই শেয়ার করেছি। সেই কাজটি ছাড়া গাছে কিন্তু শুকনো মাটিতে কখনোই লিকুইড সার দিবেন না, এতে আপনাদের উপকারের চাইতে অপকারই বেশি হবে। আশা রাখছি এই ভিডিওটি আপনাদের মন কাড়বে। একবার অন্তত ট্রাই করেন। যাদের লাউ গাছগুলো বাড়ছে না তারা একবার ফর্মুলেক্স এবং নাইট্রোজেন বুস্ট করে দেখেন, আর এই যে খাদ্যটি হরমোনটি দিয়ে দেখেন, আপনাদের গাছের লাউ শতভাগ যদি টিকে না যায়, আমাকে এসে আমার বাড়িতে আপনাদের গাছে যে ভালো ভালো লাউগুলো হবে সেগুলি দিয়ে তরকারি বানিয়ে খাইয়ে যাবেন। কি ভেবেছিলাম আপনারা ভাববেন এসে পিটিয়ে যাবেন? কেন রে ভাই, ভালো উপদেশ দিচ্ছি, কাজে যদি না লাগাতে পারো তা তো আমার দোষ না। হয়তো বা হরমোনটি বানিয়ে আমি ঠিকই দিচ্ছি, আপনারা অলসতা করে দেননি, তাই আপনাদের গাছে ফলনটাও হয়নি। তাই সময় অনেক অল্প, সামার খুব সংক্ষিপ্ত, তাই ছোট ছোট টিপসগুলো ফলো করুন। ছোট্ট ছোট্ট এই কাজগুলোই আপনাদের গাছে অনেক বেশি সফলতা নিয়ে আসবে। এই যে দেখেন আলহামদুলিল্লাহ, এইরকম দৃশ্য দেখতে বিকেলবেলা কার না ভালো লাগে। তো বিদায় নিচ্ছি এই সুখ শান্তির সাথে। পরবর্তী আরও ইউনিক কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। ততদিন আপনারা সবাই ভালো থাকেন, আমারও আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।